Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে জামাই ষষ্ঠী, মানে আমাদের day two, next day, but আমাদের এখনও খাওয়া দাওয়া একদম মানে স্টিল গোয়িং অন। কারণ কালকে মানে আগের দিনের ব্লগে তোমরা দেখেছো একদম পুরোপুরি ও বলেছিল মাছের আইটেম করতে, তো মা সেই মতোই সব করেছিল। আর মা এসেছে মানে ন্যাচারালি আমাদের মানে খাওয়া দাওয়ার আবদারটাও অনেক বেশি বেড়ে গেছে। তো সেই জন্য আজকে সকালবেলা উঠেই শম্ভু বলেছে ঠিক আগের দিন মাছ হয়েছে, তো আজকে মা মাটন করে খাওয়াও। তো সেই জন্য ওর আবদারে ও আজকে মাটন অলরেডি নিয়ে হাজির করে ফেলেছে। তো মা আজকে একদম স্পেশাল করে মাটন বানাবে। তো মা কিভাবে মাটন বানাবে সেই সমস্ত তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কারণ মা এমনি খুব ভালো রান্না করে আর মাটনটা তো এক্সিলেন্ট করে। আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
মা এদিকে শুরু করে দিয়েছে রান্নাবান্নার পুরো প্রিপারেশন। মাটন বানাবে, মাটনের সাথে আরও কিছু এই যেটা উচ্ছে আলু দিয়ে একটু চচ্চড়ি মতো হবে, মাটনের আলু কেটে রেখেছে দেখছি, বিট রেখেছে এখানে, বিটটাকে বেশ ভালো করে ছেঁচে রসুন কাঁচা লঙ্কা সব দিয়ে, আর এখানে মাটন পরিষ্কার করে ধুয়ে রাখা আছে দেখো। আচ্ছা, লাগবে একটু টক দই, তো যেটা যেটা বলেছে লাগবে সেগুলোই শম্ভু সবই এনে দিয়েছে। এদিকে ইন্ডাকশানে ভাতটা আমি বসিয়ে দিচ্ছি, মা ওদিকে সবই করছে, তো আমি ভাবলাম আলাদা করে ইন্ডাকশানে ভাতটা একটু বসিয়ে দিই। তো এখানে এখন ম্যারিনেট শুরু হয়েছে মাটনের। তো বেশি কিছু না, মা ওই অল্প কিছু মশলা দিয়েই ম্যারিনেটটা করবে। তো এই যে টক দই দিয়ে দিয়েছে দেখতে পেলে, এখন দিচ্ছে একটু হলদি গুঁড়ো। আমাদের এবারে হলুদটা বেশ ভালো এনেছে, বেশ মানে কালার হয়ে যাচ্ছে আর কি, অল্প হলুদ দিলেই বেশি কালার হচ্ছে এরকম। আচ্ছা, এখানে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো আর সাথে হচ্ছে সর্ষের তেল। তো এটা তো বেশ ঝাঁঝালো রসালো মাটন হতে হবে না, জামাইয়ের স্পেশাল হচ্ছে বলে কথা। তো যাই হোক, এখন মা বেশ যত্ন করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছে, মাংসর মধ্যে সব মশলাগুলো বেশ সুন্দর করে ঢোকে। তো ওটাই আর কি বলছিলাম মাকে, যেটা ম্যারিনেট করে অন্তত আধা ঘন্টা চল্লিশ মিনিট, কারণ অনেকটা তো টাইম আছে, একটু ম্যারিনেট করলে বেশ টেস্টটা খুব এনহ্যান্স হবে। তো এখানে সাইড ডিশগুলো হয়ে গেছে, এই যে বিট ভাজা, উচ্ছে চচ্চড়ি সবই হয়ে গেছে। এখানে মাটনের আলু ভাজতে বসিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, তো সবই অল সেট। এখানে মা এখন শুকনো লঙ্কা, এলাচ আর এটা হচ্ছে একটু জিরে ফোড়ন মা দিয়েছে, তো সেগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আচ্ছা তেজপাতা দিয়েছে দেখতে পাচ্ছ। তো সবকিছু দিয়ে এখন মা হচ্ছে ওই যে পেঁয়াজ কেটে রেখেছে, পেঁয়াজ টমেটো সেগুলোই দেবে। তো প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়েছে, পেঁয়াজটা এখন হালকা করে হালকা ব্রাউন কালার হবে, দেন তারপরে ওর মধ্যে একে একে বাকি মশলাগুলো মা অ্যাড করবে। তো যাই হোক, এখন পড়ে গেছে দেখছি টমেটো। এখন আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা দিয়ে, গুঁড়ো লঙ্কাটা মা খুব একটা ইউজ করবে না, কারণ আমার এখন এই প্রেগনেন্সি জার্নিতে খুব একটা ঝাল তো খাচ্ছি না, তো কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করছি, যতটা মানে গুঁড়ো মশলাটা অ্যাভয়েড করা যায়। তো ওই জন্য মা বলেছে একটু কাশ্মীরি লঙ্কা হালকা কালারের জন্য ইউজ করবে, বাট গুঁড়ো লঙ্কাটা ইউজ করবে না। তো এখন আরেকটু হলুদ এতে অ্যাড করা হচ্ছে। আচ্ছা, এরপর মা ওই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবে। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তো এটা মানে আমার যখন শাশুড়ি এসেছিল তখন তোমরা দেখেছিলে বাড়িতেই গোটা জিরে ধনে সবকিছু শুকনো খোলায় করে ওটাকে একদম গুঁড়িয়ে পেস্ট করে সুন্দর করে রেখে গেছে। তো সেই বাড়িতে বানানো মশলাটাই মা ব্যবহার করবে। তো কাশ্মীরি লঙ্কা তো পড়ে গেল, এবার মা ওই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দেখো এটা এখন দিচ্ছে ধনে, তো এরপর জিরেও একটু অ্যাড করবে। তো সব মশলা অ্যাড করে তারপর সেটাকে ভালো করে এখন কষানো হবে। তো আমি সাইডে একটু গরম জল বসিয়ে দিয়েছি। তো যে কোনো রান্নায় মা বলে একটু বেশ গরম জল দিলে তর যে কোনো তরকারিরই নাকি টেস্টটা খুব ভালো আসে, তো সেই জন্য আমি বসিয়ে দিলাম। তো এখন মশলার মধ্যে নুন পড়ে গেল। তো আমি বলছিলাম যে একটু হালকা করে চিনি দেবে নাকি, বেশ নুন মিষ্টিটা ব্যালেন্স হবে। তো সেই জন্য মা একটু হালকা মিষ্টিও দিয়ে দিল। তো যাই হোক, সব কিছুই পড়ে গেছে। এখন ওই মশলাটাকে একটু ভালো করে নেড়ে কষিয়ে তার মধ্যে আমি গরম জলটা ইন্ডাকশানে বসিয়েছি, ওটাও হয়েই গেছে। তো এখন গরম জলটাকেও অ্যাড করে দেবে। বেশ সুন্দরই হবে, আমার তো বেশ দেখে ভালোই লাগছে। আমি কাজের ফাঁকে ফাঁকে ভিডিওটা করছি, বাট ওয়েট করছি কখন এটা শেষ হবে আর কি। তো যাই হোক, এখন মাটনটাও পড়ে গেল, অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা হয়েছিল প্রায় আধা ঘন্টার ওপর। তো এখন সেই মাটনটা পড়ে গেছে। আর আজকে তো একদম মানে শম্ভু মাটনের সাইজগুলো আমি ওকে বলেই দিয়েছিলাম যেন খুব ছোট না হয় মাটন, বেশ একটু মিডিয়াম বড় সাইজের হলে আমার ভালো লাগে। তো যাই হোক, ও সেই মতোই একদম সুন্দর করে পরিষ্কার করে এনেছে। তো এখন দেখো মাটনটা পড়ে গেছে, এখন জাস্ট একে সুন্দর করে কষানো হবে। আর মা তো এখন ওই যে মশ মানে ম্যারিনেট করার বাটিটাতে যেটুকু মশলা লেগেছিল তো সেইটাকেও এখন মা ভালো করে ধুয়ে ওটাকে দিয়ে দিচ্ছে। এখন তো হচ্ছে একদম যত মানে কষবে নাড়বে, যত মশলাটা মাংসর ভেতর ঢুকবে তত ওর টেস্টটাও একদম মানে খুব খুবই সুন্দর হবে। তো যদিও আমাদের প্ল্যান আছে এটাকে আমরা দেবো প্রেশার কুকারে, বাট তার আগে একটু বেশ ভালো করে চাপা দিয়ে হালকা আছে মা একটু সুন্দর করে এটাকে কষিয়ে নেবে।
তো এদিকে সবই হয়ে গেল, এখন প্রেশার কুকারে দেওয়ার পালা। তো এখন মাংসের পিসগুলো একবার দেখো, এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছে। এরপর আর কিছুই সেরকম কাজ নেই। এবার হয়তো একটু গরম জল আরও হয়তো অ্যাড করা হবে, কারণ কষতে কষতে জল অনেকটাই কমে গেছে। আর আমরা বলেছি মাটনের বেশ হালকা পাতলা ঝোল খাবো, কারণ গরমটা তো প্রচণ্ড অতিরিক্ত পড়েছে। খাচ্ছি ঠিকই, বাট একটু শরীর স্বাস্থ্যের দিকেও নজর রাখা দরকার। যাই হোক, এখন ভেজে রাখা আলুগুলোকে একে একে ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, গরম জলও অ্যাড হয়ে গেছে। এখন লাস্ট যেটা ফিনিশিং টাচের মধ্যে এটা হচ্ছে পড়ছে গরম মশলা, আর এরপরে আসছে হচ্ছে ধনে পাতা। তো যাই হোক, ধনে পাতা দিয়ে সবই হয়ে গেল, সব কিছু কমপ্লিট। এবার সিটি পড়লেই হয়ে যাবে।
তো দেখো আজকেও একদম জামাই ষষ্ঠী পার্ট টু, জামাইকে সাজিয়ে মা খেতে দিয়েছে। সাদা ভাত, সাথে গন্ধরাজ লেবু আছে, ওখানে ওটা উচ্ছে আলু দিয়ে একটা মানে চচ্চড়ি মতো হয়েছে, এটা বিট ভাজা। আর মাটনটা জাস্ট একবার দেখো, মাটনের সাইজটা দেখতেও জাস্ট ওয়াও হয়েছে। আর এখানে এই যে আম, আর একটা বানিয়েছে মা একদম স্পেশাল করে রায়তা, তো ওই পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনে পাতা, টক দই দিয়ে তো রায়তা বানানো হয়েছে। তো একদম আজকে স্পেশাল, মানে এখন পরপর দুদিনই এখন স্পেশাল খাওয়া দাওয়া চলছে। তো বসে গেছি লাঞ্চে, তোমাদের তো পুরো মেনুটা একদম পুরো দেখিয়ে দিলাম, ঠিক আছে। মাটনটা তো দেখে জাস্ট মানে কি বলবো, দেখতেই যা সুন্দর হয়েছে, আমি জানি খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছে। যাই হোক চলো লাঞ্চটা জলদি করে নেবো, কারণ আজকে আমার ছুটি নেই, কালকে ছুটি নিয়েছিলাম জামাই ষষ্ঠীর জন্য, আজকে কাজ আছে, তো লাঞ্চ ব্রেক নিয়ে এখন লাঞ্চে বসে গেছি। ভিডিওটাকেও আজকে এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে please to like, comment, share and subscribe the channel. আবার আসছি নিয়ে নেক্সট আর একটা ইন্টারেস্টিং ব্লগ, তোমরা একদমই মিস করো না, বাট চ্যানেলটাকে অবশ্যই SUBSCRIBE করে দিও তার আগে। চলো বাই।